গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। এই যে সকালে ব্রেকফাস্ট গোলা রুটি, তোমরা কে কে ভালোবাসো কমেন্ট করে কিন্তু জানাবে। আমার খুব ভালো লাগে লাল চা আর এই গোলা রুটি, একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়ে এই যে রান্না চাপিয়ে নিয়েছি। এটা হচ্ছে আলু ফুলকপির পকোড়া, আর একদিকে ডাল সেদ্ধ করে নিয়েছি। মানে আজকে শুধু হালকা ফুলকা খাওয়া দাওয়া। হাজব্যান্ড বেরোবে বিকেলে, আমাদেরকে নিয়েও সঙ্গে করে বেরোবে, ছেলের খেলা আছে। এই যে পকোড়া হয়ে গেছে, ডাল হয়ে গেছে, এবার জাস্ট মাছটা একটু কড়া করে ভেজে নেবো। ওই তিন পিস মাছ ফ্রিজে ছিল, আমার মনেই ছিল না, ঠিক আছে। আজ হঠাৎ ডিপ ফ্রিজটা খুললাম, দেখলাম মাছ আছে। তোমাদের আজ কী রান্না হয়েছে? খেয়ে দেই বেরিয়ে যেতে হবে ছেলেকে নিয়ে। খেলে দিলে নিয়ে ছেলেকে নিয়ে চলে এলাম। খেয়ে সেরকম সবজি নেই, আর সবজি করলে থাকবে, তার জন্য হচ্ছে তোমার বেগুন পোড়া, টমেটো পোড়া, রাতের মতন কালকে সকালে করবো ঘুগনি আর লুচি। বেগুন টমেটো পোড়াতে পোড়াতে দেখছি ঘরের মধ্যে আমি ভয় পেয়ে গেছি হঠাৎ করে ঢুকে। এই যে আমার ভূতটা দাঁড়িয়ে আছে, প্রথমে লাইট অফ করে দিয়েছিল, এই লাইটটা আমি জ্বালালাম, ও আমার মুখের দিকে তাকাচ্ছে। কী হলো, তুমি লাইটটা জ্বালালে কেন? ধুর পাগল। তারপরে যে রুটি করে নেবো, হাতে গোনা আমাদের কয়েকটা রুটি, আমাদের বেশি রুটি হয় না। আমাদের গুনে গুনে হচ্ছে তোমার সাত আটটা রুটি হয়, ঠিক আছে। আমাদের খাওয়ার পরিমাণ খুবই কম, কেন মিথ্যে কথা বলবো, লুচি হোক পরোটা হোক আমাদের খুব মানে হিসাবে খাওয়া দাওয়া, যে রুটি করলে এত খাবে, লুচি করলে এত খাবে, সেই জিনিসটা নেই। অনেকের বাড়িতে আছে কিন্তু, আমাদের সামনেই আছে, মানে ওরা লুচি পরোটা খেতে এতই ভালোবাসে, মানে যখন হয় মানে মন ভরে খায়, ঠিক আছে। আমাদের অত খাওয়ার পরিমাণ সত্যিই খুব কম, মানে যারা আমাদের সঙ্গে মেশে, যাদের বাড়িতে আমাদের আসা যাওয়া, তারা বোঝে যে আমাদের খাওয়া দাওয়া কেমন। তিনশো চালে আমরা তিনজন খাই, আমি, হাজবেন্ড, ছেলে, আমরা তিনজন খাই। এই রুটি হয়নি আজকে, একটু মাথায় তেল লাগাবো জানো তো, অনেক দিন ধরে ভাবছি তেল লাগানো হয়নি, তাই ভাবছি আজকের একটুখানি মাথায় অয়েল ম্যাসাজ করবো, ঠিক আছে। রুটি করতে করতেই হাজবেন্ড চলে যায়, আগে এগুলো করে নেবো। টমেটোটা তোমরা করো, তেলে ভেজে নাও, আমি ওই যে কাঁচা লঙ্কা টমেটোর সঙ্গে টমেটোরটা করি না, আর বেগুনটা করি, ধনেপাতা, পেঁয়াজ, তারপরে লঙ্কা তো ওর সঙ্গে সেদ্ধই ছিল, রসুনও সেদ্ধ ছিল, মানে ফুটো করে করে বেগুনের ভেতরে আমি ঢুকিয়ে দিই, দিয়ে ওটা একটু কড়াই নুন মিষ্টি দিয়ে তোমার নামিয়ে নেব। আর এই এক পাশে একটুখানি অয়েল গরম করতে বসলাম, আর এই যে মাথায় মেখে নেবো, ঠিক আছে। মেখে নিয়ে চুলটা টাইট করে বেঁধে নেবো, কালকে শ্যাম্পু করবো। টাটা। তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও।